১০ নম্বর সূরা ইউনুস মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত ১০৯, রুকু ১১। আল্লাহর নাম রয় শুরুতেই মোর, করুণাময় যিনি দয়ার সাগর। রুকু ১। আলিফ লাম রা, জ্ঞান ভরা কিতাবের আয়াত ইহা। মানুষের কাছে কি অবাকের কারণ, তাদেরই কারো কাছে ওহি মোর প্রেরণ। বলিলাম তাকে আমি সতর্ক করিতে, ঈমান আনিলে শুভ সংবাদ দিতে, রবের কাছে উচ্চ মর্যাদা নিতে। কাফেরেরা বলে সেথা এ তো নিশ্চয় প্রকাশ্য জাদুকর সেই লোক রয়। তোমাদের পালনকারী আল্লাহ যিনি, ছসময়ে আকাশ ভূমি সৃজিলেন তিনি। অতপর সমাসীন হন আরশে, চালনা করেন কাজ সেখানে বসে, অনুমতি ছাড়া নাই কেহ সুপারিশে। তিনি আল্লাহ তাই তোমাদের রবে, ইবাদত তাকেই করো তোমরা সবে, নেবে নাকি তোমরা উপদেশ তবে? সবাইকে তার কাছে ফিরে যেতে হয়, আল্লাহর সত্য ওয়াদা হবে নিশ্চয়। সৃষ্টি প্রথমে তিনি করেন যাহার সৃষ্টি করিলেন তাকে, তিনি পুনর্বার তাহাকে দিতে তিনি ন্যায়ের বিচার। ঈমান যে লোক আনে সৎ কাজ যার, না মানিয়া আর যারা কুফরি করেছে, ফুটন্ত পানীয় তাদের জন্যেই রয়েছে, আযাব রয়েছে আরো যন্ত্রণা ভরা, তাদের কাজ ছিল কুফরি করা। এমন সত্তা তিনি দিলেন বানিয়ে সূর্যকে প্রচণ্ড দীপ্তি দিয়ে, চাঁদ বানিয়ে দিলেন স্নিগ্ধতা ভরে, বছর গণনা ও হিসাবের তরে। আল্লাহর সৃষ্টি এসব নিরর্থক নহে, আয়াত বিশদভাবে বিবৃত রহে। জ্ঞানীদের জন্য আছে ইহাতে এমন গভীর অর্থ যাহা করিছে বহন। রাত্রি দিনের এই পরিবর্তনে সৃষ্টি যা আল্লাহর ভূ গগনে, নিদর্শন অনেক কিছু যাহাতে আছে মুমিন লোক যারা তাহাদের কাছে। আমার সাক্ষাৎ চায় না যারা, পার্থিব জীবনেই তুষ্ট তারা, তাতেই প্রশান্তি তারা করে অনুভব। আমার আয়াতে যারা বেখবর সব, দোজখ তাহাদের ঠিকানা হবে, কর্মের কারণে তার বিনিময় রবে। সৎ কাজ করে যারা আনিয়া ঈমান, বিনিময়ে দিবেন রব হেদায়েত দান। সুখময় জান্নাতে রহিবে তারা, সেথায় বয়ে যাবে ঝর্ণা ধারা। প্রার্থনা সেখানে হবে তার গুণগান, বলা হবে আল্লাহ পবিত্র মহান। সালাম বলে সেথা শুভেচ্ছা রবে, শেষের প্রার্থনা তাদের হবে। প্রশংসা সবকিছু বিশ্বপালকের, আল্লাহরই জন্য সকল রব সে মোদের। রুকু ২। আর যদি আল্লাহর তাড়াহুড়া হতো মানুষের ক্ষতিকর করিতে যত, দ্রুতই যেমন তারা চায় কল্যাণ, সময়ের কবেই হতো পূর্ণতা দান। আমার সাক্ষাতে আশা রাখে না যারা, ছেড়ে দেই তাহাদের যেন তাহারা অবাধ্যতা নিয়ে হয় ঘুরে দিশেহারা। মানুষ যখন পড়ে বিপদে গিয়ে, আমায় ডাকে শুয়ে বসে দাঁড়িয়ে, যখনই উদ্ধার করে দেই কোনো, এমন হয় সে মোরে ডাকেনি যেন। নিজেদের কৃত কাজ দেখে যে শোভন, ওই সব লোকেরাই সীমা করে লঙ্ঘন। তোমাদের পূর্বে আমি অবশ্য মানব গোষ্ঠী কত করি ধ্বংস, জুলুম করেছিল তাহারা তখন, অথচ গিয়েছিল রাসূলগণ স্বচ্ছ নিদর্শন নিয়ে যাহারা, তারপরও ঈমান কেহ আনেনি তারা। যেরূপ হয় তাই অপরাধী সকল, সেই রূপই দেই আমি তার প্রতিফল। তোমাদের আনিয়াছি তাদের জায়গায়, কেমন কাজ করো দেখিব যে তাই। তাদের সম্মুখে যদি হয় তেলাওয়াত আমার প্রেরিত স্বচ্ছ আয়াত, আশা যারা করে না মোর সাক্ষাৎ। অন্য কোরআন আনো বলে যে তারা, অথবা বদলে দাও এইটিকে ছাড়া। বলো যে বদল করা মোর কাজ নয়, করিতা ওহি যাহা নির্দেশ হয়, নাফরমানি করি যদি আযাবের ভয়। বলো যদি ইচ্ছা হতো আল্লাহর শোনাতাম না তবে এটা আমি আর জানাতেন না আরো তিনিও যে তার। একটি সময় আগে মোর জীবনের কাটিয়েছি আমি তো মাঝে তোমাদের, এটুকুও তোমরা কেন বুঝো না তা ফের। তার চেয়ে জালিম বড় কে আছে ধরায়, অপবাদ দিতে যে আল্লাহকে চায়, অথবা তার আয়াত করে অস্বীকার, পাপী যে কল্যাণ হয় না তাহার। আল্লাহকে বাদ দিয়ে করে উপাসনা এমন কিছু যাহা করিতে পারে না, তাদের কোনো ক্ষতি উপকার না। বলে তারা ইহারাই আমাদের কাছে সুপারিশকারী হবে আল্লাহর কাছে। বলো তুমি তোমরা কি জমিন আসমানে, বলো তাই যাহা নাই আল্লাহর জ্ঞানে। পূত পবিত্র তিনি বহু উপরে, তাহা থেকে যাহা তারা শরীক করে। উম্মত পূর্বে মানুষ একই সব ছিল, পৃথক মতভেদ করে পরে হইল। একটি যা রবের বাণী নির্ধারিত, পূর্ব থেকেই না যদি থাকিত, চূড়ান্ত মীমাংসা দেয়া হইত, যে বিষয়ে মতভেদ তারা করিত। বলে তারা মোজেজা তাহার উপরে, রব নাহি কেন তবে নাজিল করে। গায়েব জানেন বলো শুধু আল্লাহ, প্রতীক্ষা তোমাদের সাথে করি আমি তাই। রুকু 3। রহমত যদি দেই বিপদের পরে, আমার আয়াত নিয়ে কুচক্র করে। বলো তুমি আল্লাহ কৌশলে দ্রুত, ফেরেশতা লিখে রাখে চাতুরি যত। ভ্রমণ করান তিনি জলে ও ডাঙায়, বাতাসে তোমাদের নৌযান ধায়, আনন্দ তারা সব তাহাতে যে পায়। তীব্র বাতাস যদি সহসা আসে, চারিদিকে ঢেউ মাঝে নৌকা ভাসে, তখন তারা সব বিপদ বুঝিয়া আল্লাহকে ডাকিল গভীর বিশ্বাস নিয়া। যদি তুমি এ বিপদে কর উদ্ধার, অবশ্যই হইব মোরা শকর গুজার। তখন আল্লাহ তাদের বাঁচালে পরে, পরক্ষণে অন্যায় ও অনাচার করে। হে মানব তোমরা শুনে রাখো তবে, তোমাদের অনাচার নিজেদেরই হবে। ক্ষণিকের সুখভোগ এই দুনিয়ায়, ফিরিতে হবে পরে আমার হেথায়, কর্ম জানিয়ে দেব সবার সেথায়। পার্থিব জীবনের তুলনা এমন, আসমান থেকে করি পানি বর্ষণ, জমিনেতে পরে সব তাহা মিশে গিয়ে, শ্যামল উদ্ভিদ কত আসে বেরিয়ে, প্রাণী ও মানুষ খায় তাহা সব নিয়ে। তারপরে জমিন যখন সুশোভিত হয়, জমির মালিকের ইহা ধারণাতে রয়, এগুলোর মালিক যে শুধু এইক্ষণে, আমার নির্দেশ এলো রাতে বা দিনে। ধ্বংস করি শেষ চিহ্ন তাহার, গতকালই কিছু যেন ছিল না যাহার। নিদর্শন বিশদ ভাবে বর্ণনা দ্বারা, তাদের জন্য সবই ভেবে থাকে যারা। আল্লাহর আহ্বান রয় সেদিকে, চিরস্থায়ী শান্তির বাসা যেদিকে, যাকে তিনি ইচ্ছা সেদিকে চালান, সোজা পথে চলিবার তৌফিক দান। নেককারীদের তরে আছে কল্যাণ এবং রয়েছে আরো বেশি পরিমাণ, মলিনতা রবে না মুখে নহে অপমান। জান্নাতে অধিবাসী ইহারাই হবে, অনন্তকাল তারা সেখানেই রবে। অর্জন মন্দ সকল করিয়াছে যারা, অনুরূপী শাস্তি পাবে তাহারা। অপমান আবৃত করিবে তারে, নাই কেহ আল্লাহ হতে বাঁচাতে পারে। তাহারা থাকিবে মুখ এমন নিয়ে, ঢাকা যেন আধারের টুকরো দিয়ে। ইহারাই দোজখের অধিবাসী হবে, চিরকাল তারা সব সেখানেই রবে। একত্র সবারে যেদিন আমি করিব, শিরক করিত যারা তাদের বলিব, তোমরাও তোমাদের শরীক এখানে, দাঁড়িয়ে থাকো সব নিজের স্থানে। তাদেরকে আলাদা করিব পরে, ছিন্ন করে দেব পরস্পরে। তখন শরীকেরা বলিবে তাদের, তোমরা তো উপাসনা করনি মোদের। বস্তুত আল্লাহই যথেষ্ট, তিনি উভয়ের মাঝে হন সাক্ষী যিনি। আমাদের কোনো কিছু জানা ছিল না, তোমরা করিতে সেথা কার উপাসনা। যাচাই করিতে সব পারিবে তাহা, পূর্বে তাদের ছিল কর্ম যাহা। প্রকৃতই তাহাদের মালিক যে আছে, ফিরিয়ে আনা হবে আল্লাহর কাছে। তাদের কাছ হতে সরে যাবে তারা, মিথ্যার উদ্ভব সেথা করিত যারা। রুকু ৪। রিজিক বলো তুমি কে করেন দান, জমিন থেকে আরো হতে আসমান। শ্রবণ দৃষ্টি এসব কাহার প্রদান। মৃত হতে বাহির কে করে জীবিত, কে আর জীবিতকে করেন মৃত। যাবতীয় বিষয় সেটা কার চালিত। অবশ্যই বলিবে সেথা তখন আল্লাহ, তবুও কি সতর্ক বলো হবে না সবাই। আসল রব তিনি আল্লাহ যেন, সত্য প্রকাশ পরে গোমরাহি কেন। ঘুরিছ তোমরা কোথায় তবে এই হেন। প্রকাশিত হল তব রবের বাণী, ফাসেকেরা ঈমান কেহ আনিবে না মানি। বলো তবে তোমাদের শরীকেরা যারে, সৃষ্টিকে পয়দা যারা করিতে পারে এবং পুনরায় জীবিত তারে। আল্লাহর সৃষ্টি বলো প্রথমবারে, পুনরায়ও আনিবেন তিনি তাহারে। ভ্রান্ত হও তবে কোন প্রকারে। বলো তবে শরীকেরা আছে কি সেথায়, তোমাদের সত্যের পথ যে দেখায়। সঠিক পথ বলো দেখান আল্লাহ, যাকে পথ দেখালে মানিবে অধিক, খুঁজিয়া পায় না যে সত্যের দিক। অতএব তোমাদের কি হলো বিচার, গ্রহণ করিলে কি তোমরা তাহার। অনুমানে বেশি তারা চলে যে সদাই, সত্যের ব্যাপারে কোনো অনুমান নাই। তাদের কর্ম জানেন সব আল্লাহ। কোরআন এমন নয় আল্লাহ ছাড়া, মন গড়া রচনা আর কারো দ্বারা। বরং পূর্বে নাজিল হয়েছে যাহা, সত্য প্রমাণ দিতে এসেছে তাহা। বিশদ ব্যাখ্যা এতে যত বিধানের, সন্দেহ না ইহা বিশ্বপালকের। তারা বলে এটা কিসে করে রচনা, অনুরূপ সূরা বল নিয়ে এসো না।
ডেকে নাও যাকে পারো আল্লাহকে ছাড়া, সত্যবাদী যদি হও তোমরা। বরং অস্বীকার করে সে বিষয়, সেই জ্ঞান তাহাদের আয়ত্তে নয়। এখনো আসেনি কাছে পরিণাম তার, এমনই পূর্বে তাদের ছিল অস্বীকার। লক্ষ্য করো তবে উহাদের প্রতি জালিমের হয়েছিল কি যে পরিণতি। তাদের মাঝে কেহ মানিয়া কোরআন, তাহার উপরে যারা আনিল ঈমান। আবার তাদের কেহ ইহা মানে না, ইহার উপরে তারা ঈমান আনে না। দুরাচারীদের তব রবের জানা। রুকু ৫। মিথ্যার আরোপ যদি তোমায় করে, বলো তবে মোর কাজ আমার তরে, তোমাদের কর্ম যত তোমাদেরই পরে। দায়ের মুক্ত থাকো আমার বিষয়, আমিও মুক্ত যাহা তোমাদের রয়। তাহাদের কিছু লোক এমনও থাকে, তোমার দিকে তারা কান পেতে রাখে। তবে কি শোনাতে চাও বধির যারা, যদিও তার কিছু বোঝে না তারা। কেহ তারা তব পানে থাকে তাকিয়ে, অন্ধকে নিতে চাও পথ দেখিয়ে, যদিও দেখে না কিছু দৃষ্টি দিয়ে। করেন না আল্লাহ জুলুম মানুষের পরে, নিজেরই উপরে জুলুম মানুষ করে। যেদিন তাদের হবে সমবেত করা, তাদের মনে হবে যেন তাহারা কাটায়নি দিনের এক দণ্ড ছাড়া। একে সেথা অপরকে চিনিবে তারা। নিশ্চয়ই তাদের হলো সমূহ ক্ষতি, বিশ্বাস ছিল না যাদের তাহার প্রতি। আল্লাহর সাক্ষাৎ কভু হবে এই মতে, তাহারা ছিল না কেহ সরল পথে। তাদের সাথে মোর ওয়াদা যাহা থাকে, শাস্তি তাহা যদি দেখাই তোমাকে, অথবা তোমাকে করি মরণ প্রদান, সকল সময় রবে একই সমান। সেটা হলো একদিন আমারই কাছে সবাইকে তাহাদের ফিরিবার আছে। যেসব কর্ম তারা করেছে সবাই, বস্তুত সাক্ষী যাহার হন আল্লাহ। প্রতিটি জাতির মাঝে রাসূল এসেছে, ন্যায়ভাবে তখন সব মীমাংসা হয়েছে। যখন রাসূল এক তারা পেয়ে যায়, হয়নি জুলুম কোনো সেথা পুনরায়। এই ওয়াদা কতদিনে পূর্ণ হবে, হও যদি সত্যবাদী তোমরা তবে। এমনই ভাবে বলে তাহারা সবে। বলো তুমি আল্লাহর ইচ্ছা ছাড়া ক্ষতি বা উপকার আমার দ্বারা, নিজেরও ক্ষমতা নাই কোনো কিছু করা। প্রতিটি জাতির কাছে একটি সময় যখন তাদের সেটার পূর্ণতা হয়, পারিবে না মুহূর্তকাল তারা সরিতে, পিছনে বা সামনে নিজেকে নিতে। বলো ভেবে দেখেছ কি কভু কোনো ক্ষণে, তার আজাব এসে পড়ে রাতে বা দিনে। ইহার মাঝে তাই আছে কি এমন, তাড়াহুড়া করে সব অপরাধীগণ। তবে কি আজাব সেথায় গেলে আসিয়া ঈমান তার প্রতি আনিবে গিয়া? অথচ তোমরা এখন তাহা মানিলে, এজন্যেই তাড়াহুড়া এত করেছিলে। অতঃপর বলা হবে পাপীদের তখন, অনন্ত আজাবের স্বাদ কর গ্রহণ। সকলেই করেছিলে তোমরা যাহা, প্রতিফল তোমাদের দেয়া হলো তাহা। তোমার কাছে তারা জানিতে যে চায়, এটা কি সত্য তবে বলো দেখি তাই। রবের কসম বলো সত্যই তাহা, তোমরা থামাতে কিছু পারিবে না যাহা।
রুকু ৬। যা কিছু আছে সব এই দুনিয়াতে, সব যদি থাকিত জালিমের হাতে, কোন দ্বিধা করিত না সব দিয়ে দিতে, ওই সব থেকে সে মুক্তি পেতে। এবং যখন তারা আযাব দেখিবে, নীরব থাকিয়া মনে অনুতাপ করিবে, মীমাংসা করা হবে ন্যায় যাহাতে, জুলুম হবে না করা তাহাদের সাথে। আসমান জমিনে যাহা কিছু রয় সবকিছু আল্লাহরই তাহা নিশ্চয়, আল্লাহর ওয়াদা সব সত্যই হয়, কিন্তু জ্ঞাত তাহা অনেকেই নয়। সবারই জীবন হল প্রদান তাহার, তিনি করেন তাকে আরো সংহার, তোমরা তাঁরই কাছে ফিরিবে আবার। হে মানব, উপদেশ তোমাদের কাছে তোমাদের রব হতে ইহা আসিয়াছে, মনের রোগের হেথা আছে নিরাময়, মুমিনেরও হেদায়েত রহমত রয়। বলো ইহা আল্লাহর রহমত দান, অতএব তোমরা হবে আনন্দিত প্রাণ, জমা করো তার চেয়ে ভালো এ কোরআন। বলো তবে তোমরা কি ভেবে দেখেছ, রিজিক আল্লাহ হতে যাহা পেয়েছ, তার কিছু তোমরা করেছ হালাল, আবার কিছু তাহা করিলে হারাম। বলো কি আল্লাহ হতে কোনো মতেই পাও, অথবা কি অপবাদ আল্লাহকে দাও? কিয়ামত দিবসে করে কি ধারণা তারা আল্লাহর উপরে দেয় অপবাদ যারা। আল্লাহর দয়া রহে মানুষের উপর, অনেকেই কিন্তু তারা করে না শুকর। রুকু ৭। থাকো না কেন তুমি যে অবস্থায়, তেলাওয়াত করো কিছু কোরআন সেথায়, যে কাজই তোমরা করো যাহাতে, হাজির থাকি আমি তোমাদের সাথে, আত্মনিয়োগ যখন করো তাহাতে। যত কিছু আছে এই জমিন আসমানে, গোপন থাকে না কিছু অনুপরিমাণে, তোমার রবের কাছে এর চেয়ে কোনো বৃহৎ বা ক্ষুদ্র কিছু নাই এহেন, স্বচ্ছ এই কিতাবে যাহা নেই যেন। জেনে রাখো আল্লাহর বন্ধু যারা, ভয় নেই দুঃখ পাবে না তারা, ভয় করিয়াছে যারা ঈমান আনিয়া, সুখবর দুনিয়ায় ও আখেরাতে গিয়া। হেরফের হয় না কোনো আল্লাহর কথা, তবেই এটা হলো মহাসফলতা। তোমার হৃদয় যেন তাদের কথায় কভুও না বিষাদে ভার হয়ে যায়, সমস্ত ক্ষমতাই আল্লাহর কাছে, জানাশোনা সবকিছু তাহারই আছে। জেনে রেখো আসমান ও জমিনে যারা, ছোট বড় সবকিছু আল্লাহরই তারা, উপাসনা করে যারা আল্লাহকে ছেড়ে, কিছু নয় সেই সব শরীকদের। তারা সব আজগুবি ধারণাতে চলে, আর শুধু বানোয়াট কথা তারা বলে। রাত করেছেন তিনি বিশ্রাম নিতে, দিনের সৃষ্টি করেন তিনি দেখিতে, নিদর্শন রয়েছে এতে তাহাদের তরে, মনোযোগ দিয়ে যারা শ্রবণ করে। বলে তারা আল্লাহর আছে সন্তান, পরোয়া নাই কারো পবিত্র মহান, যা কিছু সবই তার জমিন আসমান। আছে কি সনদ কিছু এই দাবি করো, আল্লাহকে বলো তাই এমন তর। আল্লাহকে নিয়ে বলো মিথ্যা যারা, রেহাই কখনো যেন পাবে না তারা। পার্থিব জীবনে রহে লাভ ক্ষণিকের, আসিতে আমার কাছে হবে যে তাদের, তখন স্বাদ নেবে তারা সকলে, কঠোর আযাব দেব কুফরির বদলে। রুকু ৮।
তাদের এ নুহুর কথা দাও শুনিয়ে, বলেছিল সে তার কওমকে গিয়ে, তোমাদের মাঝে মোর অবস্থান নিয়ে আল্লাহর আয়াত দ্বারা উপদেশ দিয়ে, তোমাদের কাছে যদি ভারী মনে হয় আল্লাহতে তবে মোর ভরসা যে রয়, ঠিক করো যাহাতে না থাকে সংশয়, যা ইচ্ছা করো মোরে দিও না সময়, তারপরও যদি মুখ ফিরায় রাখো বিনিময়ে কোনো কিছু চাইব না কো, আল্লাহর নিকটে আছে মোর বিনিময়, মেনে চলি আমি যাহা নির্দেশ হয়। নুহুকে মিথ্যেবাদী তারা বলিল, রক্ষা করিলাম যারা নৌকায় ছিল, এবং তাদেরই আমি আবাদ করিলাম, মিথ্যা মানিল যারা ডুবিয়ে দিলাম। লক্ষ্য করো যেন তার পরিণাম, সতর্ক পূর্বে যাদের করিয়াছিলাম, তারপরও পাঠিয়েছি নুহুর পরে অনেক রাসূল তাদের কওমের তরে, নিদর্শন এনেছিল তারা সাথে করে। পূর্বে করেছে তারা যাহা অস্বীকার, প্রস্তুত ছিল না তাতে ঈমান আনার, মোহর মারি সীমানা হয় যারা পার। এরপরে পাঠালাম মুসা ও হারুন, নিদর্শন দেখিল তাদের যাহা ফেরাউন, অহংকার করে সেও তার লোকেরা, অপরাধী লোক সব ছিল তাহারা। আমার সত্য তখন এসে গেলে কয়, প্রকাশ্য জাদু এটা আছে নিশ্চয়। মুসা বলে সত্যকে জাদু বলো তবু, জাদুকর সফল কামী হয় না কভু। বিচ্যুত করিতে বলে চাও আমাদের, যে পথ পেয়েছি মোরা বাপ দাদাদের, আর যত তোমরা এদেশে দুজন সর্দারি পেয়ে যাও তোমরা তখন, তোমাদের বিশ্বাস করি না এখন। ফেরাউন বলে আনো বড় জাদুকর, জাদুকর আসিলে মুসা বলে তারপর, নিক্ষেপ করিতে যাহা তোমরাই চাও, এখনই তোমরা যেন তাহা ছুঁড়ে দাও। অতঃপর যখন তারা নিক্ষেপ করে, মুসা বলে জাদু যাহা এনেছ ভরে, নিশ্চয় আল্লাহ দিবেন বাতিল করিয়া, দুষ্কৃতিকারীদের বাধা তিনি দিয়া। সত্যকে আল্লাহ করেন সত্যে পরিণত, নিজের বাণী স্বীয় নির্দেশ মতো, যদিও পাপীদের তাহা নহে মনোপুত। রুকু ৯। মুসায় আনিল ঈমান শুধু কতিপয়, ফেরাউন সর্দারে অধিকেরই ভয়, ক্ষমতার শিখরে তারা সারা দেশময়, লঙ্ঘন করে সে সীমা অতিশয়। মুসা বলে হে কওম শোনো আমাকে, আল্লাহর উপরে যদি ঈমান থাকে, মুসলিম তোমরা সবাই যদি হয়ে থাকো, তারই উপরে শুধু ভরসা রাখো। বলে তারা ভরসা করি আল্লাহ, হে রব রেখো না মোদের এইভাবে তাই, রেখো না ক্ষেত্র করে মোদের এখন সহিতে জালিমের এই নিপীড়ন। কাফের কওম থেকে রক্ষা পেতে অনুগ্রহ চাই মোরা তোমার হতে। মুসা ও তার ভাই ওহী পাইয়া মিশরেই তারা সব গেল থাকিয়া। বলিলাম ঘর বাড়ি তৈরি করো, কেবলামুখী হয়ে নামাজ পড়ো। আর যারা সকলে আনিল ঈমান তাদেরকে দাও শুভ সংবাদ দান। মুসা বলে ওহে শোনো রব আমাদের, তুমি তো দিয়েছ সব ফেরাউন দিগের পার্থিব সম্পদ সকল বেশি পরিমাণে, বিপথে চলে তারা ফলে এইখানে। ধ্বংস করিয়া দাও বিত্ত ও ধন, কঠোর হয় যেন তাহাদের মন। ততক্ষণে তাহারা আনে না ঈমান, যতক্ষণে দেখে না কঠিন আযাব প্রদান।
আল্লাহ বলেন, কবুল হল উভয়ের দোয়া ছিল মোর কাছে যাহা তোমাদের, অতএব দুজনাই থাকিও অচল, যেও না যেই পথে মূর্খের দল। বনিদের দিলাম নদী পার করিয়ে, ফেরাউন ধাওয়া করে বাহিনী নিয়ে, দুরাচার করিতে আরো নিপীড়ন দিয়ে। যখন সবাই তারা ডুবিতে লাগিল, তখন এই কথা তারা বলিল, ঈমান আনিলাম তাহার উপরে ইসরায়েলীরা যারে উপাসনা করে, মাবুদ নাই কোন তিনি ছাড়া আর, বস্তুত হলাম মোরা অনুগত তার। এখন ঈমান তবে তুমি আনিলে, অথচ নাফরমানি আগে করিলে, ফ্যাসাদের সৃষ্টি যত তুমি করেছিলে। অতএব তোমাকে আজ দিলাম বাঁচিতে, তোমার দেহখানি রক্ষণ করিতে, পরের মানব সবার উপদেশ নিতে। বস্তুত পক্ষে অনেক মানুষ যারা আমার নিদর্শনে বেখবর তারা। রুকু 10। ইসরায়েলীদের করিলাম দান থাকার জন্য তাদের ভালো স্থান, উত্তম রিজিক সব তারা পাইল, না কোনো মতভেদ তাহাদের ছিল, যতক্ষণে তাদের কাছে বাণী আসিল। কিয়ামতে দিনে তব রব নিশ্চয় মীমাংসা করিবেন তাদের বিষয়, যে ব্যাপারে তাহাদের মতভেদ রয়। নাজিল করিলাম যাহা তোমার উপরে, সন্দেহ তাতে যদি মনেতে ধরে, তাদেরে দেখো তবে জিজ্ঞাসা করে পূর্ব কিতাব সকল যাহারা পড়ে। অবশ্যই সত্য এলো তোমার কাছে, তোমার রব হতে তাহা আসিয়াছে, সুতরাং কখনো তুমি তার ফলে যেও না কো সন্দেহকারীদের দলে। কখনো যেও না যেন উহাদের সাথে অস্বীকার করে যারা আল্লাহর আয়াতে, অকল্যাণ তোমারও হবে তাহাতে। যাদের ব্যাপারে রবের কাছে নিশ্চয় ঈমান আনিবে না কেহ নির্ধারিত রয়, প্রতিটি নিদর্শন যদি এসে যায়, যতক্ষণে তাহারা দেখিতে না পায় কঠিন আযাবের শাস্তি সেথায়। জনপদে এমন কেন হল না তারা, অধিবাসী সব আনে ঈমান যারা, উপকার পেত তবে ঈমানের দ্বারা। ইউনুসের কওম তারা আলাদা ছিল, যখন ঈমান সেথা তারা আনিল, অপমান দূর করি আমি সেই ক্ষণে, তাদের শাস্তি যাহা পার্থিব জীবনে, কিছুকাল উপভোগে সেই লোকজনে। তোমার রব তাই যদি চাহিত সমবেত হয়ে সব ঈমান আনিত, তুমি কি মানুষকে জোর করো তাই, মুমিন তারা সব যাতে হয়ে যায়। আল্লাহর হুকুম ছাড়া তবে নিশ্চয় ঈমান আনা কারো সম্ভব নয়। নোংরা আরোপ তার তাদের উপরে, বুদ্ধি না যাহারা প্রয়োগ করে। বলো তুমি চেয়ে দেখো জমিন আসমানে, আর কি আছে সব তাহা সেখানে। কোনো কাজে আসে না নিদর্শন ভয়, ঈমান যাহাদের কভু নাহি হয়। তবে কি পূর্বে সেথা যাহা ঘটে গেছে, অনুরূপ ঘটনারই অপেক্ষায় আছে। বলো থাকো তোমরা সেই প্রতীক্ষাতে, আমিও রহিলাম তোমাদের সাথে।
রাসূলের রক্ষা করি আমি অবশেষে, তার সাথে যারাও ঈমান আনিল এসে। এখনই দায়িত্ব আরো রয়েছে আমার বিপদে মুমিন দিগে রক্ষা করার। রুকু 11। বলো হে মানুষ, তবে শোনো তোমরা, দিন নিয়ে থাকো যদি সন্দেহ ভরা, তবে যেন ইবাদত করি না তারি, তোমরা যাদের করো আল্লাহকে ছাড়ি। ইবাদত করি তাকে আল্লাহ মহান, তোমাদের করেন যিনি মৃত্যু প্রদান। নির্দেশ পেয়েছি আমি রাখিতে ঈমান, দিনকে ধরি যেন আমি সবলে, কখনো যাই না যেন মুশরিক দলে। ডাকিবে না আর কারো আল্লাহকে ছাড়া, উপকার অপকার করে না যারা। এমন কাজ যদি করো তাহলে তুমিও হয়ে যাবে জালিমের দলে। আল্লাহ তোমায় কোনো কষ্ট দিলে তিনি ছাড়া উপশমে কেহ না মিলে। মঙ্গল চান যদি করিতে তোমার, কেহই নাই তবে রদ করিবার। যাহাকে ইচ্ছা করেন মঙ্গল দান, পরম দয়ালু তিনি ক্ষমাশীল হন। বলো তুমি হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রব হতে সত্য আসিয়াছে, সুতরাং আসিবে যে সত্য পথে, করিবে তাহা সে নিজেরই হিতে। আর সব যারা হেথা বিপথে চলে, নিজেরই তরে তাহা অমঙ্গলে। কর্ম বিধায়ক যেন আমায় না বলে, যেই মতো তুমি সব নির্দেশ পাও সেই মতো কাজগুলি তুমি করে যাও, এবং করো তুমি ধৈর্য ধারণ। আল্লাহর মীমাংসা না আসে যতক্ষণ, শ্রেষ্ঠ মীমাংসাকারী তিনিই তো হন।